সব বন্ধুগণ, চলে এলাম সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। তখন ভ্যালেন্টাইন্স উইক চলছে, চারিদিকে প্রেমের মরশুম। তো আজকে আমরা জানবো পৃথিবীর সব থেকে কমিটেড রিলেশনশিপের ব্যাপারে। পৃথিবীর সব থেকে কমিটেড রিলেশনশিপ কি তোমার আবার রিলেশনশিপ? না, অন্য কারো সেটাও নয়। ল্যালা মাজনু রোমিও জুলিয়েট ওদেরও নয়। তাহলে পৃথিবীর সব থেকে কমিটেড রিলেশনশিপ কোনটা? পৃথিবীর সব থেকে কমিটেড রিলেশনশিপ হচ্ছে আমাদের লিভারের সাথে বিড়ির ধোয়ার রিলেশনশিপ। হ্যাঁ বন্ধুগণ, কেন? কারণ বিড়ির ধোয়ার সংস্পর্শে আসার আগে আমাদের লিভার একরকমভাবে ফাংশন করে, কিন্তু যখন বিড়ির ধোয়ার সংস্পর্শে চলে আসে আমাদের লিভার, লিভারের কমিটমেন্ট বিড়ির ধোয়ার প্রতি দেখার মতন। এই সময় তুমি যতই বিড়ি ছাড়া বাথরুমে হাঁকতে যাওয়ার চেষ্টা করো না কেন বা হাগার চেষ্টা করো না কেন, হাগা বেরোবেই না কিছুতে। এমনভাবেই লিভার বিড়ির ধোয়ার প্রতি কমিটমেন্ট করে। এই সময় লিভার হয়ে যায় ওয়ান্টেড সিনেমার রাধে, এবং রাধের স্টাইলেই এই সময় লিভার বলে ওঠে, अगर मैंने একবার কমিটমেন্ট কর দি তো मैं আপনি কি ভি নেই শুনতা। তাই তুমি যতই কেঁদে কোকিয়ে ওঠো না কেন হাঁকতে না পেরে, লিভার তোমাকে একটা কথাই বলবে, হাঁকতে না পেরে যতই তোমার অবস্থা হোক বেহাল, হাঁকতে না পেরে যতই তোমার অবস্থা হোক বেহাল, উইদাউট বিড়ি পড়বে না প্যানে একটি ফোঁটাও মাল। আরে হাগার কথা বলছি, হাগা।
It's the motherfucking Eagle Double.